প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Bangabandhu Sheikh Mujib Academy কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব রসায়নের একটি টপিক নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা ক্লাসে চলে যাই। প্রথমে আমরা দেখব ইলেকট্রোফাইল বা ইলেকট্রন আকর্ষী বিকারক বলতে কি বোঝায়। যে সকল বিকারক ইলেকট্রনের প্রতি আসক্তি প্রকাশ করে এবং বিক্রিয়াকালে ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে ইলেকট্রন আকর্ষী বিকারক বা ইলেকট্রোফাইল বলে। অর্থাৎ যে সমস্ত বিকারক ইলেকট্রন স্বল্প, অর্থাৎ যাদের ইলেকট্রনের স্বল্পতা আছে তারাই ইলেকট্রনের প্রতি আসক্তি প্রকাশ করে এবং যখন অন্য একটা পরমাণু বা মূলক বা অণুর সাথে বিক্রিয়া করে তখন অন্য পরমাণু বা মূলক থেকে ইলেকট্রন গ্রহণ করে, তাদেরকেই বলা হয় কি ইলেকট্রন আকর্ষী বিকারক বা ইলেকট্রোফাইল। ইলেকট্রোফাইল মানে ইলেকট্রন লাভিং পদার্থকেই বলা হয় ইলেকট্রোফাইল। এখন এই ইলেকট্রোফাইল কে সাধারণভাবে ই দ্বারা প্রকাশ করা হয়। এই সকল ইলেকট্রন প্রিয় আবার কয় প্রকার হতে পারে? দুই প্রকার হতে পারে। ইলেকট্রন প্রিয় মানে ইলেকট্রন আকর্ষী বোঝাচ্ছে এখানে। এরা কয় প্রকার হতে পারে? দুই প্রকার হতে পারে, যথা ধনাত্মক আধানযুক্ত বিকারক এবং ইলেকট্রন স্বল্প নিরপেক্ষ অণু। অর্থাৎ ইলেকট্রোফাইল ধনাত্মক আধানযুক্ত হতে পারে, আবার যে সমস্ত অণুতে ইলেকট্রন স্বল্পতা আছে সেই সমস্ত অণুরাও ইলেকট্রোফাইল হতে পারে। যেমন এখানে ধনাত্মক আধানযুক্ত কি আছে, এই যে hydrogen ion, nitronium ion, halide ion, alkylium ion, এই বিভিন্ন রকম ধনাত্মক আয়ন সমূহকে আমরা বলতে পারবো কি ধনাত্মক ইলেকট্রোফাইল। এই ধনাত্মক ইলেকট্রোফাইল গুলোকে সাধারণত ই প্লাস দ্বারা প্রকাশ করা হয়।
আমরা জানি যে ধনাত্মক আক্রমণ করে কাকে? ঋণাত্মককে। তো ঋণাত্মক কি? ইলেকট্রন। তাহলে এই সমস্ত ধনাত্মক আধানযুক্ত বিকারক ইলেকট্রনকে আকর্ষণ করবে বা ইলেকট্রন গ্রহণ করবে। এরপরে হচ্ছে ইলেকট্রন স্বল্প নিরপেক্ষ অণু। নিরপেক্ষ মানে এখানে কোনো চার্জ নেই। এই যে বোরন ট্রাইফ্লোরাইড, এখানে বোরন হলো কেন্দ্রীয় পরমাণু, এর পাশে তিনটা বন্ধন থাকে ফ্লোরিনের সাথে, এবং বোরনের বাইরের সেলেও তিনটা ইলেকট্রন থাকে। ওই তিনটা ইলেকট্রন তিনটা ফ্লোরিনের সাথে শেয়ারের মাধ্যমে বোরন ট্রাইফ্লোরাইড যৌগ তৈরি করে। ফলে বোরনের বহিস্থ সেলে এই যৌগ গঠনের পরেও ইলেকট্রন থাকে কয়টা? 3 × 2 মানে 6টি। তাহলে যৌগ গঠনের পরেও বাইরের সেলে 8টি ইলেকট্রন গড়ে তোলা সম্ভব হয়নি। এই কারণে কেন্দ্রীয় পরমাণু ইলেকট্রন স্বল্পতা অনুভব করে এবং এরা ইলেকট্রন যারা দেয় তাদের সাথে যুক্ত হতে পারে। অনুরূপভাবে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ক্ষেত্রেও তাই, এক্ষেত্রেও অ্যালুমিনিয়াম ইলেকট্রন স্বল্পতা অনুভব করে, ফলে এরা ইলেকট্রনকে গ্রহণ করতে পারে বা ইলেকট্রনের প্রতি আকর্ষণ আছে। এই সব যৌগই একই অবস্থা, সবারই ইলেকট্রনের প্রতি আকর্ষণ আছে। এরা হলো সবাই ইলেকট্রন স্বল্প নিরপেক্ষ অণু। তাহলে আমরা কি দেখলাম যে ইলেকট্রোফাইল কাকে বলে, ইলেকট্রোফাইল কত প্রকার হতে পারে এবং এই ইলেকট্রোফাইলের মানে বিভিন্ন ধরনের ইলেকট্রোফাইলের উদাহরণ আমরা দেখলাম। এরপরে আর একটি দেখব আমরা এর বিপরীতটা, অর্থাৎ যারা ইলেকট্রন দান করতে পারে, এটা হলো কেন্দ্র আকর্ষী বিকারক। যে সকল বিকারক বিক্রিয়াকালে ধনাত্মক কেন্দ্র বা ধনাত্মক চার্জ বা নিউক্লিয়াসের প্রতি আকৃষ্ট হয় এবং ইলেকট্রন দান করতে পারে তাদেরকে কেন্দ্র আকর্ষী বিকারক বা নিউক্লিওফাইল বলে। এরা ধনাত্মক আধানযুক্ত সত্তার সাথে মিলতে চায়। তাহলে এটা ঠিক ইলেকট্রন আকর্ষী বিকারকের বিপরীত। ইলেকট্রন আকর্ষী বিকারক ইলেকট্রন গ্রহণ করতে চেত, আর কেন্দ্র আকর্ষী বিকারক ইলেকট্রন দান করতে চায়। এখন এই কেন্দ্র আকর্ষী বিকারক দুই প্রকার হতে পারে। একটা হলো ধনাত্মক আধানযুক্ত বিকারক সরি ঋণাত্মক আধানযুক্ত বিকারক, যেমন এখানে hydrogen minus, chloride, chlorine minus, অর্থাৎ chloride ion, bromide ion, iodide ion। তারপরে এখানে অনেকগুলি আয়নই দেওয়া আছে, সবগুলি হলো ঋণাত্মক আধানযুক্ত বিকারক, এরা সবাই কেন্দ্র আকর্ষী বিকারক। এদেরকে NU minus বা Z minus দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে NU, এটা নিউক্লিওফিলিকের প্রথম দুইটা অক্ষর দেয়া আছে এখানে। দ্বিতীয়টা হলো প্রথম নিউক্লিওফাইল। এই প্রথম নিউক্লিওফাইলে একটি পরমাণুতে মুক্ত জোড় ইলেকট্রন থাকবে। প্রত্যেকটা উদাহরণে দেখো, প্রত্যেকটা এখানে প্রথমটা অক্সিজেনের সাথে দেওয়া আছে, অক্সিজেনের মুক্ত ইলেকট্রনকে দুই জোড়া, অ্যামোনিয়ার ক্ষেত্রে নাইট্রোজেনের মুক্ত জোড় ইলেকট্রন আছে, এখানে অ্যামিনের ক্ষেত্রে মুক্ত জোড় ইলেকট্রন। তাহলে প্রত্যেক ক্ষেত্রেই কি আছে, মুক্ত জোড় ইলেকট্রন থাকবে। কোন ক্ষেত্রে? প্রথম নিউক্লিওফাইলের ক্ষেত্রে। তাহলে আমরা আজকে কি কি দেখলাম? ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল এবং এদের প্রকারভেদ। এগুলো হলো কি জৈব বিকারক। আমাদের বিভিন্ন বিক্রিয়া অধ্যয়নের সময় এই বিকারকগুলো প্রয়োজন হবে, এই জন্য এই বিকারকগুলো ভালোভাবে তোমরা খেয়াল রাখবে যে কোনটা ইলেকট্রোফাইল, কোনটা নিউক্লিওফাইল, ধনাত্মক আধানযুক্ত ইলেকট্রন গ্রহণকারী বিকারক কোনগুলা, প্রথম ইলেকট্রোফাইল কোনগুলা, এগুলা ভালোভাবে তোমাদের মনে রাখতে হবে, কারণ বিক্রিয়ার সময় এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয় যে কোনটা নিউক্লিওফাইল কোনটা ইলেকট্রোফাইল। আর শুধুই যে ধনাত্মক আধান হলে ইলেকট্রোফাইল হবে তা না, কিছু ইলেকট্রন স্বল্প অণুও ইলেকট্রোফাইল হিসাবে কাজ করতে পারে। আবার নিউক্লিওফাইল অর্থাৎ কেন্দ্র আকর্ষী বিকারকের ক্ষেত্রে একই কথা, যে ঋণাত্মক আধান দেখলে আমরা ভাববো কেন্দ্র আকর্ষী বিকারক, তা না, প্রথম অণুও কেন্দ্র আকর্ষী বিকারক হতে পারে, যাদের অন্তত একটি পরমাণুতে কি আছে, মুক্ত জোড় ইলেকট্রন আছে, তারাই হলো প্রথম কেন্দ্র আকর্ষী বিকারক বা প্রথম নিউক্লিওফাইল।
তাহলে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। তোমরা এই ক্লাসে অংশগ্রহণ করেছো বা উপস্থিত আছো, এই জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি।